যায় না তো? আল্লাহ নবী কি বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কেউ যদি বাড়িতে কুকুর যদি ইচ্ছাকৃতভাবে লালন পালন করে, কুকুর ইচ্ছাকৃতভাবে, তাহলে প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। ইচ্ছা করে যদি কেউ বাড়িতে কুকুর রাখে, তাহলে প্রত্যেক দিন তার আমল নামা থেকে কি করা হবে? নেকি মাইনাস করে দেওয়া হবে। মনোযোগ দিয়ে শুনবেন। তার মানে কুকুর বাড়িতে রাখা চলবে না। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা কথা শুনুন। আল্লাহ নবী বলছেন, যে কুকুর ঘরের মুরগিটা বুঝে আর পরের মুরগিটা বুঝে, অর্থাৎ একটা কুকুর ঘরের মুরগি দেখলে ধরতে যায় না, কিন্তু ফটিকের মায়ের মুরগি দেখলে ধরতে যায়। বুঝবেন ভালো করে। যে কুকুর মমতাজুল ইসলামের বেটাকে দেখলে কামড়াতে যায় না, শফিকুলের বেটা যদি মমতাজুলের বাড়িতে ঢোকে তাহলে ওর গায়ের উপর উঠে তেড়ে কামড়াতে যায়। এক কথাতে বোঝা যায়, যে কুকুরকে তার মালিক শিক্ষা দিয়েছে এটা আমাদের মুরগি, যে কুকুর তার মালিক শিক্ষা দিয়েছে এটা আমাদের ছাগল, কামড়াবি না। যে মালিক তার কুকুরকে শিক্ষা দিয়েছে এটা আমার বেটা, কামড়াবি না। যে কুকুর মালিকের বেটাকে চেনে, যে কুকুর মালিকের ছাগল চেনে, যে কুকুর মালিকের সম্পদ বুঝে, যে কুকুর মালিকের বাড়িতে অন্য কেউ এলে ডাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শিক্ষিত কুকুর তোমরা বাড়িতে পুষতে পারো, কোনো সমস্যা নাই। তোমার ছাগলের খামার, তোমার গরুর খামার, তোমার চৌকি দেওয়ার জন্য কুকুরকে তুমি কাজে লাগাতে পারো। আল্লাহ নবী বলছেন, তোমার আমের বাগান, তোমার জমির ধানের ফসল, এই সমস্ত জিনিস চৌকি দেওয়ার জন্য তুমি বাড়িতে কুকুর পুষতে পারো, যে কুকুরকে তুমি ট্রেনিং দিয়েছো, শিক্ষা দিয়েছো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের চেয়ার দিয়েছেন। শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মানের চেয়ার দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বুঝলেন আপনি? হ্যাঁ, কে তোমাকে যুক্তি দিল? কে তোমাকে যুক্তি দিল যে চারটে এসি লাগাতে হবে মসজিদে? কে তোমাকে বলল বারো লাখ টাকা দিয়ে মার্বেল পাথর লাগাতে হবে? আমি বলতে চাইছি, মসজিদে নামাজ পড়তে যাবার আগে নামাজের যে পদ্ধতি, নামাজের যে দোয়া দরুদ, এই শিক্ষা অর্জন করে তবে মসজিদে ঢুকুন আপনি। আর এই শিক্ষা অর্জন করতে গেলে ভালো একটা মক্তব, ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান দরকার। বিনীত অনুরোধ, মক্তব ছাড়া কোনো মসজিদ চলবে না, কোন মসজিদ চলবে না। আপনার লজ্জা করে না?
আপনার লজ্জা থাকা তো দরকার। A B C D E F G, একটা ছেলে এই প্রাইভেট পড়ে মাসে পাঁচশো টাকা দিতে হয়, পাঁচশো টাকা। আর আপনার ছেলে মক্তবে কোরআন তেলাওয়াত করতে যায়, আপনি মাসে একশো টাকা দিতে পারেন না কেন? কেন দিতে পারেন না আপনি? দুনিয়াবি স্বার্থের জন্য আপনি পাঁচশো টাকা দেন। ছেলে মেয়েরা সকাল হলে বলছে টিউশনি পড়তে যায়, ও কি মাইকেল মধুসূদন দত্ত হবে? টিউশনিটা বিকালে পড়তে যেতে পারে না, বারোটায় যেতে পারে না? একটা কথা বলে দিই, শুনে রেখে দেন। মূলা বুঝেন? মূলা, মূলা সবজি, মূলো বড় বড়, কি বলে আপনাদের? মূলা বলে তো। সকালবেলাতে আপনি মূলা খেয়ে নিলেন, মূলা। দুপুরবেলা বিরিয়ানি খেলেন, রাতের বেলা Chennai king super king hotel থেকে পায়া আর মোটামুটি নান রুটি খেয়ে নিলেন। আচ্ছা বলুন তো, রাত বারোটা পর্যন্ত ঢেকুর উঠবে কিসের? কেন এত দামি বিরিয়ানি দিয়ে মূলা আটকানো গেল না? এত গরুর হাড্ডি দিয়ে মূলা আটকানো গেল না? গেল না। তার মানে ফার্স্ট মর্নিং এ যদি আপনি মূলা খান, ওর বৈশিষ্ট্য হচ্ছে সারাদিন ও আপনাকে বলবে আমি ভিতরে আছি, তুই যতই বিরিয়ানি লাগাস আমাকে পারবি না। তা আপনার ছেলে যদি ফার্স্ট মর্নিং এ সকালবেলা ঘুম থেকে উঠে যদি মক্তবে কোরআন তেলাওয়াত করে, তাহলে ভাববেন সারাদিন শয়তান ওর পিছনে আর লাগবে না। আর সারাদিন এই কোরআনের ব্যাটারি চার্জ সারাদিন ও চলবে। ওর দ্বারা তার খারাপ কাজ করতে গেলে একবার ভেবে করতে হবে, বাচ্চা ছেলে হলেও। ওই জন্য বলছি, ফার্স্ট সকালেই আপনার ছেলের যে প্রাইভেট আছে ওটা কাল থেকে ক্যান্সেল করে দেন। যে প্রাইভেট কাল থেকে আমার ছেলে যাবে না, ওই প্রাইভেটটাই দুপুর বেলাতে দেন, বিকেল বেলাতে দেন। সকালবেলা আপনার বেটার কাজ হচ্ছে বেরাস করি আগে মক্তবে চলে যাও, আগে গিয়ে কুড়ি মিনিট কোরআন পড়ে এসো। তারপর মানুষের তো একটা লজ্জা শরমও থাকে। মানে মারা গেল বেটা ইঞ্জিনিয়ার, মাথায় রুমাল বেঁধে এরকম করে বসে আছে, বলছে হুজুর একটু আমার বাপের জন্য দোয়া করে দেন। ঘোড়ার ডিম হবে, ও তোমার বাপের জন্য দোয়া করলে কিছুই হবে না। কে বলেছে ও তোমার বাপের জন্য দোয়া করবে? তোমার বাপের মাছ, পুকুরের মাছ খাবে তুমি, তার আম বাগানের আম বিক্রি করবে তুমি, তার জমির ধান বিক্রি করবে তুমি, আর ইমাম সাহেব তোমার বাপের জন্য দোয়া করবে, তোমার বাপ স্বর্গে চলে যাবে। কে সব যুক্তি দিল? কে যুক্তি দিলে সব? অন্তত পক্ষে আপনার বেটাকে মক্তবে পাঠান যে তোকে মৌলভী সাহেব হতে হবে না বাপ, জানাজা দুয়াটা শেখ, আমি মরে গেলে রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সাগিরা, এই দুয়াটা যাতে বলতে পারিস একটু, এটা শেখ। এ কেমন বাপ আপনারা, কেমন বাপ?
শুনুন, আসলে আমি ঠোঁট কাটা লোক তো, মানে বাচ্চারা জন্মের পরে বলছে মধু দেয় গায়ে মায়েরা, বলছে মিষ্টি যাতে কথা হয়। আমার মা মনে হয় মধু তখন ছিল না, দেয়নি, ওই জন্য আমার কথা খুব মিষ্টি নয়। তবে যে কথাগুলো বলছি আপনি মুসলমান হিসাবে বুকে হাত দিয়ে বলুন যে আমি কথা একটাও খারাপ বলছি না, ঠিক বলছি না ভুল বলছি, বলুন। সকালে কোরআনটা যদি বাচ্চাকে একটুখানি পড়ান, আমি বলছি ও মৌলভী সাহেব হতে হবে না, কিচ্ছু নয়। আচ্ছা আপনাকে একটা আফসোসের কথা বলি, আফসোস, আফসোসের কথা, দেখুন আপনার চোখে পানি চলে আসবে এখনই। আচ্ছা রমজান মাসে আপনারা রোজা করেন? সবাই হাত তুলুন তো, কারা কারা করেন? করেন? হ্যাঁ, আফসোস। আচ্ছা যারা যারা রমজান মাসে রোজা করেন এর মধ্যে কোরআন জানেন কতজন? হাত তুলুন। দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ। মানে যারা রোজা করেন অনেকজন কোরআন জানে না, তাই না? আচ্ছা রমজান মাসে যখন বিজোড় রাতগুলো আসে, লাইলাতুল কদরের রাত, সবাই মসজিদে কোরআন পড়ে, আর আপনি যে পড়তে পারেন না, আচ্ছা সত্যি বলুন তো আপনার আফসোস হয় কি হয় না? হয় আফসোস হয় না? ইস, না যদি আমি কোরআনটা পড়তে পারতাম, আমি দুটো পৃষ্ঠা পড়তাম এদিক ওদিক করে চশমা টশমা লাগিয়ে। আফসোস হয় কি হয় না? তা আপনি যে আফসোসটা পাচ্ছেন ওটা আপনার ছেলেকেও করাবেন? আপনি বাপ হয়ে এত বড় চিটারি করতে পারবেন? এত বড় চিটার আপনি হতে পারবেন আপনার বেটার জন্য? আপনি নিজে তো রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আফসোস হয়, হয় না? হয়। তা আপনি আপনার বেটাকে এই জায়গা থেকে দূরে রাখবেন? ওই জন্য বলছি আপনার বেটাকে একটুখানি মক্তবে পাঠান, দয়া করে একটুখানি মক্তবে পাঠান। ইনশাআল্লাহ পাঠাবো, ইনশাআল্লাহ বলুন। এ তোমার তো বিয়ে হয়নি, তুমি হাত তুলছো কেন? খ্যাপা তো আর গাছে ধরে না, বারো বছরের ছেলেও হাত তুলছে, ও তো বিয়েই হয়নি। হ্যাঁ আচ্ছা তুমি বিয়ে করো, তোমার ছেলেকে তারপরে দিবে, অসুবিধা নেই। প্রত্যেক বাচ্চাকে মক্তবে। আরে তোমরা যারা ফোন দেখছো, তোমরা ভাবো না যে আমরা বড় হয়ে গেছি, বড়র কিছুই হয়নি এখনো। তুমি এমনি তুমি লম্বা হয়েছো প্যাকাটির মতো, তোমাকেও যেতে হবে মক্তবে কোরআন তেলাওয়াত করতে। দশ বছর বারো বছর বয়স হয়েছে তাই কি হয়েছে? কিছুই নয়। আমি এক ঘন্টা করে ইমাম স্যারের কাছে, আমি তো শিখতে যাচ্ছি, আমার লজ্জার কিছুই নেই। আবার কিছু মানুষ আছে তাদের এত পিক আপ, চাচা দুয়া জানো নামাজ পড়ো? না বাপ জানি না, জানি না বাপ। আচ্ছা আচ্ছা, নামাজের সময় পাটা তো এরকম করে রাখতে হয় সেজদায় গেলে, চাচা এরকম ফাঁক করে রেখেছে। তো বলছি চাচা পা দুটো এক জায়গায় করে না, বলছে তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, তুই বকছি কেন ভ্যাত ভ্যাত করে? কি বুঝলেন? মানে ওকে শেখালে ও শিখবে না।
কি বলছি বুঝতে পারছেন না? বলছে তোদের লেগেই তো মসজিদে আসি না। আবার বলে আপনি একটা দোয়া ভুল বললে ঠিক করে দেন, তা বলবে দেখ মমতাজুলের মতো এত বড় আলেমের সামনে নামাজ পড়েছি, ভুল ধরলো না, তুই ভুল ধরছিস আমার। ও ভুল করলে ওকে আপনি সংশোধন করতে পারবেন না, পারবেন? ওই জন্য বলছি আপনি যে ভুলটা করে ফেলেছেন না শিখে, আপনার বেটাকে অন্তত এই ভুলটা করাবেন না। কি বললাম বুঝলেন? আপনার ছেলেকে, আপনার মেয়েকে একটু মক্তবে পাঠাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনাদের মসজিদ আছে তো গ্রামে, মসজিদে কমিটিতে যারা আছে এদের যে কিয়ামতের দিন কি করবে যদি মসজিদে কোরআন শেখার ব্যবস্থা না থাকে, তা সে ওরাই বুঝবে, আমি আর কিছু বলবো না। প্রত্যেক কমিটির দায়িত্ব এটা, মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। পৃথিবীতে ওই লোক সবথেকে ভালো যে কোরআন শেখে এবং অপরকে শেখায়। দশ কোটি টাকার মালিক, এলাকায় বিশাল বিড়ি কোম্পানিরা আছে, টাকার অনেক মালিক, দুনিয়ার মানুষ হয়তো তাদেরকে ভালো বলছে, এলাকায় তো অনেক নেতা মন্ত্রী আছে, দুনিয়ার মানুষ হয়তো তাদেরকে ভালো বলছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বলছেন কাকে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে আর কোরআন শেখার ব্যবস্থা করে, এই হচ্ছে পৃথিবীর সবথেকে দামি লোক, সব থেকে দামি লোক এই লোকটা। ইনশাআল্লাহ আমরা শিক্ষার ব্যাপারে এগিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন এবার পবিত্র আল কোরআন দিয়ে আপনাদেরকে কয়েকটা কথা শোনাই। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান? সমান নয়। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, চোখওয়ালা লোক আর অন্ধ লোক এরা দুজন কি সমান? সমান? আপনারা বলুন, অন্ধ লোক আর চোখওয়ালা লোক সমান না। আল্লাহ তাআলা বলতে চাইছেন, শিক্ষিত যারা তারা চোখওয়ালা লোকের মতো, আর অশিক্ষিত যারা তারা অন্ধ লোকের মতো। আল্লাহ কোরআন মাজিদে বলছে, আরিজানিল জাহিলিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি অশিক্ষিত মানুষদের কাছ থেকে দূরে থাকুন। আর আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, জীবনে যদি বন্ধু করেন শিক্ষিত মানুষের সাথে করবেন, অশিক্ষিত মানুষের সঙ্গে বন্ধু করবেন না। যদি বলছেন কেন, কেনটা বোঝাই, আমরা দুজন ভালো বন্ধু খুব, ভালো করে বুঝবেন। উনি লেখাপড়া জানেন না, না আমি লেখাপড়া জানি না, উনি জানেন। ওনাকে বললে হয়তো উনি রাগ করবে। আমি জানি না, উনি জানেন। কি বললাম বুঝলেন? এখন দুজনা কোনো কারণে মারপিট লেগে গেছে। আমি তো মূর্খ, আমি যদি বন্ধু, আমি যদি ওকে এক ঘুষি মারি ডাইরেক্ট লাঞ্চে মারবো যাতে মরে যায়। এটা হচ্ছে মূর্খ লোকের পরিচয়। আর এ শিক্ষিত লোক যদি আমাকে এক ঘুষি মারে তবুও চারবার ভেবে মারবে যে কোন জায়গায় মারলে মমতাজুল বেঁচে থাকবে, বুঝলেন না? আর শিক্ষিত আর অশিক্ষিত লোকের ডিফারেন্স করে বোঝায় আপনাদেরকে। আমি অসুস্থ, আমি আমি অসুস্থ, তা আমার দুটো বন্ধু আছে, একটা বন্ধু খুব শিক্ষিত আর একটা বন্ধু আছে একেবারে মূর্খ, কিন্তু কোটি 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 টাকার মালিক। শিক্ষিত বন্ধুটাও আমাকে দেখতে আসছে আর অশিক্ষিত বন্ধুটাও আমাকে দেখতে আসছে। ভালো করে গল্পটা শুনুন। নিয়ে দুইজনে এখন চাঁদের মোড়ে একটা ফলের দোকানে ফল কিনছে, আমাকে দেখতে আসবে বলে। ওই মূর্খ বন্ধুটাও আর শিক্ষিত বন্ধুটাও। এখন মূর্খ বন্ধুটা দোকানদারকে, ফলওয়ালাকে বলছে বেদানা কত? দোকানদার বলছে সাড়ে চারশো। বলছে এর থেকে কোনো দামি জিনিস আছে? তা বলছে ডালিম আছে বারোশো টাকা। বলছে ওইটা চার কেজি দাও। আচ্ছা ওর থেকে দাম আর কিছু বলছে না, ওর থেকে দামে নেই, তবে বারোশো টাকার মধ্যে আঙ্গুর পাবে, কালো আঙ্গুর। বলছে ওইটা চার কেজি দাও। নে চার কেজি নিয়েছে। নে শিক্ষিত বন্ধুটা দোকানদারকে জিজ্ঞেস করছে, ভাই পেয়ারা আছে? পেয়ারা? তা বলছে হ্যাঁ পেয়ারা আছে। কত কেজি? বলছে পনেরো টাকা। বলছে ওইটা আমাকে দু কেজি দাও। নিয়ে আমার যে দুজনাই বন্ধু, আবার ওরা ওরা আবার বন্ধু। তখন পেয়ারা যে নিয়েছে এ কিন্তু স্কুল মাস্টার, কিন্তু শিক্ষিত, আর ও ও মূর্খ, কিন্তু কোটি কোটি টাকার মালিক। মূর্খ বন্ধু তখন মাস্টারকে বলছে, আরে মমতাজুল সাহেবকে দেখতে যাবেন, দামি লোক, আরে কুড়ি টাকা দামের কেজি পেয়ারা নিয়ে যাচ্ছেন, কি বলবে? না দুজনা বেশ ব্যাগ ভর্তি, ও পেয়ারা অল্প, আর এ বেশ আপেল আঙ্গুর বেদানা নিয়ে আমার বাড়িতে আসছে। আমার স্ত্রী সব ফ্রিজে ঢোকানোর পরে আমার স্ত্রী বলছে, তোমার মাস্টার বন্ধুটা না খুব কিপটা। বলছি কেন রে? ও তো মেয়ে ছেলে বোঝে না। বলছি কেন রে? বলছি দেখো পেয়ারা কেউ খায় না, পাখিতেও খায় না আজকাল পেয়ারা, সস্তা বলে, আর তোমার মাস্টার বন্ধু পেয়ারা নিয়ে এসেছে। দেখো তোমার কোটিপতি বন্ধু দেখো বারোশো টাকা দামের ওই বড় বড় আঙ্গুর ফল নিয়ে এসছে, আর বড় বড় ডালিম। আচ্ছা বলুন তো, শিক্ষিত আর মূর্খের ভিতরে কিছু ডিফারেন্স আপনারা দেখতে পেলেন? কিচ্ছু পাননি। আমি বললে তবে দেখতে পাবেন। দু কেজি ডালিমে যে ভিটামিন আছে, একটা পেয়ারাতে একই ভিটামিন আছে। ওই জন্য আমার শিক্ষিত বন্ধু ভেবেছে আমার চব্বিশশো টাকা দিয়ে দু কেজি ডালিম মমতাজুল ইসলাম অসুস্থ অবস্থায় খেলে ওর শরীরে যে উপকার।